Hello everyone, this is me Sumaiya. দেখো আজকের ভিডিওটা একটু ফল নিয়ে, ঠিক আছে? তো দেখো আমার ভাগ্নির কথায় তার দাদা তার বাড়িতে একটা গাছ লাগাইছে করমচার। আর হচ্ছে গিয়ে আমার ভাগ্নির করমচাটা খুবই ভালো লাগে। তো করমচা প্রথম বছরে এই গাছের করমচা দেখো কত ছোট ছোট হয়েছে। করমচাগুলো কিন্তু এতটুকু ছোট ছোট, ঠিক আছে? এর পরের বছর দেখা যাবে ইনশাল্লাহ আরও ভালো হবে। তো তাদের গাছে দেখো কি সুন্দর লিচু, একবারে ফরমালিন ছাড়া, কোনো রকম কোনো ফরমালিন ছাড়া এই লিচুটা, তাদের গাছে কোনো ফরমালিন ইউজ করা হয় না। তো লিচুটা দেখো একবার, গাছের লিচু খাইতে তো অনেকটাই স্বাদ, তোমরা তো জানোই, তাই না? তো দেখো লিচুটা আমি ছুলে, লিচুর গায়ের খোসাটা কিন্তু দেখতেই পাইতেছো কত সুন্দর সবুজ কালার, কোনো লালটে কালার নাই। তো এই লিচুটার স্বাদ এত মজা, এত ভালো লাগছে আমার কাছে, তো প্রতি বছরই আমি খাই। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেরই, ঠিক আছে? তো আমার মানে সময় হয়নি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার, আজকে শেয়ার করলাম। তো লিচুটা আমি খাইতেছি, আমার কাছে এত মজা লাগছে, এত পরিমাণে মিষ্টি। আর দেখো লিচুটার মধ্যে বিচি কতটুকু তোমাদেরকে দেখাই, দেখো তোমাদেরকে না দেখালে তো তোমরা বিশ্বাস করবা না। আর লিচুর গা ভরা মাংস, ঠিক আছে? তো কোনো ফরমালিন ছাড়া এই লিচু খেতে কে কে পছন্দ করো, আর লিচু কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানায় যাবা। লিচু কিন্তু আমার অত্যন্ত অনেক পছন্দের, ঠিক আছে? তো ফলের মধ্যে আমার লিচুটা অনেক ভালো লাগে। তো তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ লিচুর বিচিটা ঠিক কতটুকু। তো আমার ভাগ্নির গাছের লিচু আর করমচা অনেক মজার। বাই।